আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই যে ডিমগুলো, এগুলো মূলত আমার টাইগার মুরগির ডিম। তো ওরা অনেক দিন যাবৎ ডিম পারতেছে। ওদের বয়স এখন মূলত পাঁচ মাস হয়ে গেছে। তো এখন যে ডিমগুলো পারতেছে এগুলো মূলত হ্যাচিংয়ে দেওয়া যায় বা এগুলো থেকে বাচ্চা ফুটানো যায়। আগে প্রথম প্রথম যে ডিমগুলো পারতো সেগুলো অনেক ছোটো ছিল, কিন্তু এখন যে ডিমগুলো পারতেছে এখনও ছোটো ডিম পারতেছে, কিন্তু এই যে আমি বাছাই করে যে ডিমগুলো রাখছি দেখতে পারতেছেন সামনে, এগুলো একেবারে এ গ্রেডের ডিম, মানে বাছাই কিন্তু একেবারে বড় ডিম না, ছোটো ডিমও না, মাঝারি টাইপের যেগুলো বাচ্চা উপযোগী ডিম সেগুলো। তো এগুলো মূলত আজকে আমি মেশিনে দিব। আমার নিজস্ব একটা মেশিন আছে, সেটাকে ছোটো একটা মেশিন। তো সেটায় আজকে মূলত পঞ্চাশ পিস ডিম দিব। আমার জায়গায় উনপঞ্চাশ পিস ডিম আছে, আমি আরেকটা হয়তোবা বিকেলের ভিতরে পারলে তখন পঞ্চাশটা ডিম দিব। তো প্রথমবারের মতন মূলত ডিম দিতেছি, আর ডিমের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর ওদের কাছ থেকে কালকে মূলত ডিম পাইছিলাম আঠারো পিস, আজকে এখন পর্যন্ত বারো পিস পাইছি দুপুরবেলা, এখন এখন দুপুর। তো বারো পিস পাইছি, হয়তো বা বিকালে বা ওরা অনেক টাইমে সন্ধ্যায় দুই একটা মুরগি ডিম পায়, যেহেতু মুরগি নতুন সেহেতু আসলে ওদের ডিমের কোনো টাইম টেবল নাই। তো ওদের ডিমের প্রোডাকশন খুবই ভালো, মানে ডিম বাড়তেছে আস্তে আস্তে, ছয় মাসে মূলত ওরা ফুল প্রোডাকশনে আসবে। তো এখন মূলত আমার কাজ হচ্ছে এই ডিমগুলোকে আমি মেশিনের ভিতরে ভরবো। আর যারা মেশিনে ডিম দিবেন তারা, আমি এই কাজটা আগে করতাম যে সব ডিমে আসলে নাম্বার লিখতাম, তারিখ লিখতাম। তো এরকম না করে যদি আপনি একটা ডিমে লেখেন, যদি আপনার ডিমগুলো আলাদা থাকে এক সাইডে এক সময়ের ডিম, যেমন এখন যে ডিমগুলো ঢুকাইবেন সেগুলো যদি আলাদা রাখেন, সেক্ষেত্রে আপনি একটা ডিমে আপনার ইয়া লিখবেন, তারিখ লিখবেন। বাকি ডিমগুলোতে আপনার তারিখ না লেখার ফলে যখন আপনি পাঁচ দিন পরে ডিমগুলো চেক দিবেন, তখন যদি তার ভিতরে জাগ যেগুলো হয় নাই, মানে যে ডিমগুলো জাগ হয় নাই সেগুলোতে তো মূলত রক্ত হবে না, সেই ডিমগুলো একেবারে ফ্রেশ থাকবে। তো ওই ডিমগুলো আপনি বাজারে বিক্রি করতে পারবেন। খাবারের ডিম যেরকম, সোনালির ডিম যেরকম দাম দেয়, ওরকম হালি হিসেবে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর যদি আপনি মার্কার দিয়ে সব ডিমগুলো দাগ দিয়ে দেন, সেক্ষেত্রে পরবর্তী যে জাগ ছাড়া ডিমগুলো সেগুলো কিন্তু বিক্রি করতে পারবেন না। আর আমার যেহেতু নতুন প্যারেন্টস, ডিমও ছোটো, বাচ্চাও ছোটো হবে, তো অনেকে ধারণা থাকতেই পারে যে ভাই আপনার বাচ্চাগুলো ছোটো হবে, এই বাচ্চাগুলো তো আসলে কাঙ্ক্ষিত রেজাল্ট দিবে না। আসলে ভাই যারা পুরাতন খামারি আছেন তারা আসলে এই বিষয়টা খুবই ভালো করে বুঝতে পারবেন। যারা পুরাতন খামারি তারা মূলত নতুন প্যারেন্টসের বাচ্চা খোঁজে, কারণ এই নতুন প্যারেন্টসের বাচ্চাটা ছোট হইলেও নতুন প্যারেন্টসের বাচ্চার গ্রোথটা ভালো হয়, মানে ওরা তাড়াতাড়ি কেজিতে চলে আসে। পুরাতনের থেকে আসলে নতুন বাচ্চাগুলা, নতুন মুরগির বাচ্চাগুলা কেজিতে তাড়াতাড়ি আসে। তো এই মেশিনটা কিন্তু আমার নিজের হাতে তৈরি, এটা মূলত দুইশো পঞ্চাশ ডিমের। তো যাদের ছোটোখাটো খামার আছে, ছোটো একটা মেশিন প্রয়োজন, আমি মূলত পঞ্চাশ, একশো, দেড়শো, দুইশো ডিমের ইনকিউবেটর বিক্রি করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি স্বল্প মূল্যে দেওয়ার চেষ্টা করব। তো এক এক করে মেশিনের ভিতরে সবগুলো ডিম ভরা কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে কিছু সাদা ডিম দেখতে পারতেছেন, এগুলো মূলত আমার দেশি মুরগির ডিম।
এগুলো অল্প কিছু দিনের ভিতরে ফোটার সময় হয়ে গেছে আর কি। আর একটা হাঁসের বাচ্চা ফুটছে, এই এই সাইডে কিছু চীনা হাঁসের ডিম আছে, অল্প কয়েকটা চীনা হাঁসের ডিম আছে, এগুলো মূলত দু একদিনের ভিতরে ফুটবে। একটা বাচ্চা ফুটে বের হয়েছে। তো এই সেই কাঙ্ক্ষিত মুরগিগুলো এতক্ষণ যাদের ডিম মেশিনে দেওয়া হয়েছে, তো ওদের বয়স এখন মূলত পাঁচ মাস আছে। আর কালার কিন্তু খুবই সুন্দর। ওদের টাইগার মুরগি আসলে সৌন্দর্যে সেরা, আমি যেটা মনে করি যে শৌখিন মুরগিগুলো আছে, তারপরে যদি সুন্দর লাগে ভালো লাগে, সেটা হচ্ছে টাইগার মুরগি। আর ওদের বডি ওয়েট আসলে তেমন বেশি না। তো মোরগের ওয়েট যদি বেশি করে ফেলান, যদি আপনি খাবার বেশি দেন, হ্যাঁ মোরগ অনেক বড় হইবে, মুরগ মুরগিগুলো অনেক বড় হইবে, কিন্তু দেখবেন যে আসলে মোরগগুলো বিট করতে পারতেছে না। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি বীজ ডিম অনেক কম পাবেন। আর মুরগি যদি চর্বি হয়ে যায়, মুরগির ডিমের পার্সেন্টেজ অনেক কমে যায়। তো সবাই চেষ্টা করবেন ওয়েট কমানোর, অল্পের ভিতরে রাখার। ওয়েট যত কম থাকবে আমি মনে করি তত ভালো। আর প্যারেন্টস মুরগি মূলত আমি খাবার দিচ্ছি হচ্ছে একশো বিশ গ্রামের মতন। ওদের একশো তিরিশ গ্রাম খাবার দেওয়া লাগে। তো ওদের মূলত একশো তিরিশ গ্রাম খাবার দিতে হয় বড় মুরগিকে। আর কিছুদিন পরে আমি আরও দশ গ্রাম খাবার বাড়িয়ে দেবো। এতদিন মূলত ওদেরকে নিয়ম অনুযায়ী আস্তে আস্তে ধাপে ধাপে বাড়ানো হয়েছে, হঠাৎ বেশি দেয় নাই বা মাপ ছাড়া ওদেরকে খাওয়াই নাই। তো সর্বশেষ সর্বোচ্চ খাবার হবে ওদের একশো তিরিশ গ্রাম পার পিস মুরগিতে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।